আর আজকে ওর নেতা ওই শুভেন্দু অধিকারীর মতো চামচেলা বলে বেড়াচ্ছে লক্ষ লক্ষ বলে বিদেশি ঢুকে পড়ছে তাহলে তো অমিত শাহ জবাব দেওয়া উচিত আচ্ছা মার বাবা কবে কত সালে জন্মেছিল কোথায় এটা জানার দরকার হয় না সুতরাং এই শুদ্ধ ভোটার তালিকা করার বরং শুদ্ধ ভোটার তালিকার নামে কিভাবে বিরোধী ভোটারদেরকে প্রান্তিক মানুষকে বাদ দেওয়া যায় ভোটার তালিকা থেকে তার উদাহরণ আমরা বিহারের ক্ষেত্রে দেখে ফেলেছি এবং তার ফলও আমরা বিধান নির্বাচনটা দেখে ফেলেছি নির্বাচন কমিশন আসলে যেটা চাইছে ভারতবর্ষের মানুষের ওই প্রান্তিক মানুষগুলোর ভোটাধিকার কেড়ে নিতে চাইছে নির্বাচন যদি এসআইআর করেই শুধু স্বচ্ছ নির্বাচন হয় তাহলে দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদীর যে নির্বাচনটা হয়েছে ওরা কি ওটা বলতে চাইছে এটা অস্বচ্ছ হয়েছে মানে নির্বাচন কমিশনের রেগে যতগুলো নির্বাচন ওটা করেছে আর আমরা বলছি এটা সহজ বুদ্ধির কথা এগুলো ছেলে বলোনো কথা যে আপনি যদি নির্বাচনধারীকে শুদ্ধ করতে চান মৃত ভোটারের নাম বাদ দিতে চান নতুন ভোটারে যারা আঠারো বছর বয়স হয়েছে নতুন ভোটারের নাম তুলতে চান অথবা যারা বিভিন্ন জায়গায় চলে গেছেন স্থায়ীভাবে চলে গেছেন তাদেরকে তার জন্য এসআইআর করতে হয় না এটা নির্বাচন কমিশন খুব ভালো করে জানে তার জন্য যে সামারি ডিভিশন হয় প্রতি বছর হয় সেটা যথেষ্ট যে মৃত ভোটারের নাম আমরা বাদ দিয়ে দেবো এর জন্য এসআইআর করতে হয় না আর এর জন্য আমার বাবা কবে কত সালে জন্মেছিল কোথায় এটা জানার দরকার হয় না সুতরাং এই শুদ্ধ ভোটার তালিকা করার বরং শুদ্ধ ভোটার তালিকার নামে কিভাবে বিরোধী ভোটারদেরকে প্রান্তিক মানুষকে যায় ভোটার তালিকা থেকে তার উদাহরণ আমরা বিহারের ক্ষেত্রে দেখে ফেলেছি এবং তার ফলও আমরা বিরাটের পরে দেখে ফেলেছি নির্বাচন কমিশন আসলে যেটা চাইছে ভারতবর্ষের মানুষের ওই প্রান্তিক মানুষগুলোর ভোটাধিকার কেড়ে নিতে চাইছে একটাই কথা আমরা তো বারবার বলছি নির্বাচন কমিশনের তো কাজ না বাংলাদেশের রোহিঙ্গা তাড়ানো অবশ্যই নির্বাচন কমিশনটা দেখবে বাংলাদেশের তার নাম ভারতবর্ষের ভোটারকে আছে কি না সেটা দেখার জন্য তো দেশে একটা আইন কানুন আছে তো প্রথম কথা আইন কানুনটা কী বলে যদি বা দেশের মধ্যে কোনো বিদেশি নাগরিক লোক ঢুকে পড়ে অবৈধভাবে তাকে শনাক্ত করার কাজ কার ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরে এই স্বরাষ্ট্রমন্ত্রী দু হাজার চোদ্দো আমাদেরকে বুঝিয়েছিল নরেন্দ্র মোদী ক্ষমতায় বসলে সীমান্ত পরিয়ে পেরিয়ে একটা মাছিও ঢুকতে পারবে না আর আজকে ওর নেতা ওই শুভেন্দু অধিকারীর মতো চামচেরা বলে বেড়াচ্ছে লক্ষ লক্ষ বলে বিদেশি ঢুকে পড়ছে তাহলে তো অমিত শাহ জবাব দেওয়া উচিত আজ মনে করলাম ঢুকে পড়েছে এটা তো দেখার কথা স্বরাষ্ট্র দপ্তরের তাদেরকে যদি চিহ্নিত করতে হয় তাদেরকে যদি শাস্তি দিতে হয় যা করা এটা তো নির্বাচন কমিশনের কাজ না নির্বাচন কমিশনের যদি কাজ কী ছিল যদি কারো সম্বন্ধে নির্বাচন তালিকা অভিযোগ ধরুন আমার সম্বন্ধে উঠেছে যে আমি বাংলাদেশ যেমন আপনাদের ভিডিওটা যদি আপলোড হবে তখন দেখবেন তার নিচে আমি যে বাংলাদেশ থেকে এসেছি অসংখ্য কমন চার মধ্যে চলে আসতে থাকবে কারো ধরে পয়সা পাওয়ার ট্রোল বাইনি যে এই লোকটা আসলে বাংলাদেশ থেকে সেই জন্য কথাগুলো বলছে আপনার যে যুক্তির কথাটা বলছি যদি আপনার মনে হয় আমি বাংলাদেশ থেকে এসেছি তাহলে আপনাকে নির্বাচন এতদিনকার আইনের কথা বলছি আপনি নির্বাচন কমিশনে জানাবেন যে এই লোকটা বাংলাদেশ থেকে এসে এটা আমাদের দেশের নাগরিক নন এইবার আপনি যে অভিযোগ যাকে তাকে আপনি অভিযোগ করতে পারেন না তো নির্বাচন কমিশনের কাছে অভিযোগ প্রমাণ করার দায়িত্ব যে অভিযোগ করলো তার যে হ্যাঁ এই লোকটা বাংলাদেশ থেকে এই যে আমার কাছে প্রমাণ আছে আপনারা জানেন যেমন রাহুল গান্ধীর বিরুদ্ধে এরকম কেস চলছে রাহুল গান্ধীকে দুজন বলে রাহুল গান্ধী ঘুরে বেড়েছে রাহুল গান্ধী কোনো ব্যাপার নেই যদি কেউ অভিযোগ করে থাকে তুমি গিয়ে প্রমাণ করো যে রাহুল গান্ধী ভারত আমি যদি বাংলাদেশকে মনে হয় তাহলে যে অভিযোগ করছে কিন্তু ভারতবর্ষের কোটি কোটি প্রত্যেকটি ভোটারকে নিজের বাবার লিগাসি কাগজ খুঁজে বাবা কোথায় জন্মেছিল মা কোথায় জন্মেছিল তার কাগজ দেখে প্রমাণ করতে হবে ভারতের নাগরিক এই অধিকার নির্বাচন কমিশনকে কেউ দেয়নি এটা সুপ্রিম কোর্টের বিচার জানা কথা আপনারা জানেন সুপ্রিম কোর্ট এটা এটা নির্বাচন কমিশনের কাজই না এটা সুতরাং বাংলাদেশি বলুক রোহিঙ্গা বলুক বিহারের ক্ষেত্রে কটা রোহিঙ্গা ওরা পেয়েছে এত লক্ষ নামের বাদ দিয়ে এরকম বহু কথা আমরা এর আগেও বলেছি নতুন করে ওগুলো বলার কিছু নেই এগুলো হচ্ছে যারাই একটা অন্যায় কাজকে বৈধতা দিতে চাইছে অন্যায় কাজ কি ভারতবর্ষের প্রান্তিক জানেন আনডকুমেন্টেড সিটিজেন ভারতবর্ষের বহু নাগরিকের কাছে ডকুমেন্ট নেই ওরা ওই মানুষগুলোকে শুধু হয়রানির মুখে ফেলছে না ওই মানুষগুলোকে ওরা সার্বজনীন ভোটের কাছে বাদ দিতে চাইছে এই অন্যায় কাজটাকে বৈধতা দেওয়ার জন্য এই সব বাজে কথাগুলো বলছে আমরা বাংলাদেশিদের বাদ দেবো আমরা যা অবৈধ ভোটারদেরকে বাদ দিতে চাইছি মৃত ভোটারকে বাদ এগুলো করার জন্য তো এসআইআর করার দরকারই হয় না যে সামারের ডিভিশন রুটিন যে ডিভিশন হয় তাদের তাদেরই যথেষ্ট মৃত ভোটারের নাম যে কোনো সময় বছরে বাদ দেওয়া যায় তার জন্য এসআইআর করতে হয় না শুনুন কোনো আন্দোলন করে ফল জেনে কেউ আন্দোলন করতে নামে না আপনার যদি মনে হয় একটা অন্যায় হচ্ছে এবং অন্যায়টা দেশের সরকার দেশের কোটি কোটি নাগরিকের বিরুদ্ধে দেশের নির্বাচন কমিশনার করছে তাহলে আপনার কাজ হচ্ছে এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করা সব আন্দোলন সবসময় যেতে না কিন্তু আন্দোলনের ফলে আমরা কতটা জয় ছিনিয়ে আনতে পেরেছি আপনি যে বিহারের এসআইআর আপনি জানেন যে বিহারের এসআইআর নিয়ে আওয়াজ কথাগুলো বলার জন্য সুপ্রিম কোর্ট আজকে একটার পর একটা আদেশ দিয়ে নির্বাচন কমিশন হাত পা বেঁধে দিচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেকগুলো ওদেরকে নিয়ম মানতে হবে এটা কেবলমাত্র হয়েছে বিহারের মানুষ সারা দেশের মানুষ এসআইআর গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল বলে আমরা যদি আন্দোলনের রাস্তায় থাকি আমরা পুরোপুরি যদি এসআইআর বাতিল নাও করতে পারি আমরা নির্বাচন কমিশনের যে ইচ্ছা বিজেপির হয়ে ভোট চুরি করা সেটাকে অনেকটা প্রতিহত করতে বলে আর আমরা যদি নাও করতে পারি আমরা মনে করি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করা গণতান্ত্রিক নাগরিক গণতান্ত্রিক দেশের নাগরিকদের কাজ আমরা সেই কাজ রাস্তায় নেমে করব।